সুপ্রভাত, তোমরা সবাই কেমন আছো? আজকে সোমবার, তনু স্কুলে যাবে, ওকে রেডি করিয়ে দিলাম, টিফিন বানিয়ে দিলাম। ওর স্কুলে চলে যাওয়ার পরে তারপরে আমি রান্নাঘরে ঢুকে পড়ব, কারণ আজকে তনুর জন্যে যেতে হবে স্কুলে। তো এখানে আমি মাছ নিয়েছি, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এই শীতের মরশুমে যা সবজি, এই যে যে সবজিটা দিয়ে আমি রান্না করব আজকে, তোমরা জানি না এইভাবে রান্না করে খাও কি না, কিন্তু আমি ভীষণ পছন্দ করি এইভাবে তরকারি রান্না করে খেতে। কম তেল, কম ঝাল, মানে কম ঝাল দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল, আর তার সঙ্গে দেখো নানান রকমের সবজি, মানে একটা অসাধারণ টেস্ট লাগে। এইভাবে তোমরা যদি না করে খেয়েছো, এইভাবে করে খেয়ে খেয়ে দেখো যে কত ভালো লাগে। তেলের পরিমাণ কিন্তু বেশি দিতে হবে না, অল্প পরিমাণে তেল দিলেই হবে। জিরে আর রাঁধুনি আমি ফোড়ন দিয়ে তারপরে আলুগুলোকে আলাদা করে রেখেছি, আলুগুলোকে আগে ভেজে নেব। আলুগুলোকে একটুখানি ভেজে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো বেশি সময় ভাজবো না, একটুখানি নাড়াচাড়া দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নিয়েই কিন্তু আমি জল দিয়ে দেবো। জলটা দেবে তোমরা পরিমাণ মতো, যেরকম সবজি যতটা থাকবে সেই অনুপাতেই জল দেবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। মাছগুলো দিয়ে আর কিছু সময় ঢেকেও দিতে পারো তোমরা, না ঢেকে দিলেও চলবে। এইভাবে জাল দিয়ে দেখবে যে ঝোলটা যখন গাঢ় হয়ে এসেছে তখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে, কিন্তু যেমন কালারই হোক না কেন, এটা দিয়ে তোমরা যখন ভাতটা মেখে মুখে দেবে না, তখন মনে হবে অমৃত খাচ্ছি। তো রান্নার পর্ব শেষ, এবার আমি যাব তনুর স্কুলে। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। বেশটাই দূর তনুর স্কুলটা। এবার স্কুলে চলে এসেছি, এসে ওদের গার্ডেনটা একটুখানি দেখাচ্ছি, কারণ সব তো দেখানো যাবে না, আমি একটু লুকিয়েই ভিডিওটা করছি। আর এবার চলো জাস্ট একটুখানি ভিতরে ঢুকে একটুখানি ভিডিওটা করি। তারপর এবার স্যাররা তো ডেকেছে মিটিং হবে বলে, এবার আমি দিয়ে ঘরে যেয়ে মিটিংটা করলাম। করে আমি বাইরে চলে এসেছি, কারণ তনুর এখনও ছুটি দেয়নি। ছুটি দেওয়ার পরে ওকে নিয়েই আমি বাড়িতে ফিরবো। ছোট ছোট পুচকে পুচকে বাচ্চারা স্কুল থেকে বাড়ি যাচ্ছে, দেখো কত সুন্দর জিনিস বানিয়েছে, দারুণ লাগছে না? খুব সুন্দর। আর ওদের কাছে আমি জিজ্ঞাসা করছিলাম,
তুই বানিয়েছিস? তুই বানিয়েছিস?
অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, এবার দেখছি তনু মানে বড়দের ছাড়ছে, তার মানে তনু এখনই আসবে। ওই দেখো আমার ছোট্ট মেয়েটা গুটি গুটি পায়ে ওই যে চলে এসেছে আমার কাছে। এত দুষ্টু।
তারপরে আবার আমরা টোটোতে উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবার বাড়ি যাচ্ছি। আর এই পুচকেগুলোর সঙ্গে আমি গল্প করতে করতে যাচ্ছি, ভারী সুন্দর কথা বলে। তারপর বিকাল হয়ে গেছে, একটা ব্ল্যাঙ্কেট কিনতে এম বাজারে গেলাম। সেখানে গিয়ে ভ্যারাইটি রকমের ব্ল্যাঙ্কেট দেখলাম আর মুন্নিকে ভিডিও কল করে দেখালাম যে বাবা কোনটা নেব, কারণ ওরা তো এখন বড় হয়েছে, ওদের কথা অনুযায়ী আমি বেশিরভাগই কেনাকাটা করি। অনেকগুলো ব্ল্যাঙ্কেট দেখছি, পছন্দ আর হচ্ছে না, ভ্যারাইটি রকমের দেখছি আর কি। তার মধ্যে ছিল এটাও বেশ নতুনত্ব কিছুটা আছে, কিন্তু আমার না এই মানে হিজিবিজি ডিজাইনগুলো আমার বেশ মানে ভারী একটা পছন্দ হয় না। আমার এক কালার হবে, একটু হালকা পাতলার মধ্যে হবে ডিজাইনগুলো, তাহলে আমার ভালো লাগে। ওই জন্যে আমি এটা দেখে পছন্দ মানে হয়েছে হালকা পাতলা, কিন্তু আমি এটা নিলাম না, আমি অন্য একটা সাদা কালারের নেব ভেবেছি। কারণ মুন্নি বলল মা হালকার ওপরে নেবে, তাই জন্যে আমি ওটাকে রেখে দিলাম। বেশ অনেকগুলোই দেখা হয়ে গেল, পছন্দ আর হচ্ছে না। এরপরে এইটা বার করলে এইটা আমার একটু পছন্দ হয়েছে, বেশ ভালো। তারপর আমি ওই ওই ব্ল্যাঙ্কেটটাই নিয়ে নিলাম, এইটা এই যে যেটা প্যাকিং করছে ওরা, এইটাই নিয়ে নিলাম। তারপরে <laughs> গেলাম আমরা একটুখানি দেখতে যে কি কি আছে, সোয়েটার টোয়েটারগুলো কী কী আছে। আর এই যে পুচকোটা দেখছো, এ শুধু আমাকে দেখছে, শুধু আমাকে দেখছে, <laughs> তাই ওর একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো আর একটা পুচকু, এখানে আমি পেমেন্ট করতে এসেছি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।